হযরত।
রেকর্ড করব, ঠিক না? রেকর্ড ছাড়া তো আমি কথা বলি না।
হ্যালো।
জি, পরিচয় দিয়ে কথা বলেন।
জি, আমি বাগেরহাট থেকে বলছিলাম।
বাগেরহাট থেকে, বাগেরহাটে তো কত কুকুর আছে, ছাগল আছে। বাগেরহাটে আপনার মানুষের নাম আছে না? কি করেন আপনি, শিক্ষাগত যোগ্যতা কি, সেগুলো তো বলতে হবে।
জি, আমি বাগেরহাট, আমি স্টুডেন্ট।
ভাই কথা এরকম চিপে চিপে বের করতে তো বিরক্তি লাগে। কিসের স্টুডেন্ট, কি পড়েন, কোন ক্লাসে পড়েন, ফুল পরিচয় দিয়ে কথা শুরু করবেন।
কেন বিরক্তি লাগে? হ্যাঁ, আমি আলেম প্রথম বর্ষের ছাত্র। বাগেরহাট হাবিবুল্লাবাদ কামিল মাদ্রাসার আলেম প্রথম বর্ষের ছাত্র।
জি বলেন, এখন কি হয়েছে আপনার, কি সমস্যা?
জি, আপনাকে ইউটিউবে, আপনি ফেসবুকে একটি ভিডিও দিয়েছেন রাসূলুল্লাহর সম্মান সম্বন্ধে আবু জাহেল এবং হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আবু,
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন না কেন? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে পারেন না? নবীর শান নিয়ে কথা বলেন, দুরূদ শরীফ পড়তে লজ্জা লাগে নাকি? বলেন।
আমি আপনার সাথে সংক্ষেপে কথা বলতেছি।
আরে ভাই, যত সংক্ষেপে করেন, নবীর দুরূদ পড়তে হবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম আসলে। আপনি নবীর শান নিয়ে কথা বলেন, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উচ্চারণ করলেন, দুরূদ শরীফ পড়লেন না।
হ্যাঁ, হ্যাঁ,
বলেন, এটা হলো শান না?
ঠিক আছে, হ্যাঁ, ঠিক।
এগুলো হলো শান।
হ্যাঁ, ঠিক আছে। তাহলে আপনি যে আলোচনাটি, আপনি যে তাফসীরটা দিলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আবু জাহেল এক মানুষ, তাহলে এই এলেম বা এই হাদিস আপনি কিভাবে পেলেন বা আপনি কিভাবে বলতেই পারেন যে আলেম হয়ে?
এক মানুষ মানে এক কেমন হইলো?
আপনি নিজে
দুইজন তো, আবু জাহেল একজন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকজন, দুইজন তো দুই মানুষ। এক মানুষ কে বলছে আপনারে?
হ্যাঁ, ঠিক আছে, দুইজন দুই মানুষ।
হ্যাঁ,
তাহলে আপনি যে বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত আছে, আবু জাহেলের হাত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ আছে, আবু জাহেলের মুখ আছে।
ছিল না। এটা তো আমি বলবো কেন?
তাহলে যদি হ্যাঁ,
আরে বাবা, আমি বলবো কেন? আল্লাহ তাআলাই তো বলছেন, আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন।
জি ঠিক। হ্যাঁ,
আল্লাহ তাআলা বলছেন, আমি বলবো কেন?
আর আল্লাহ তাআলা যে সূরা মায়েদার ১৫ নম্বর আয়াতে যে আল্লাহ তাআলা ইরশাদ করে দিয়েছে যে আমি আমার নবীকে নূর হিসেবে পৃথিবীতে আগমন করেছি, আমি তোমাদের জন্য এক ধরনের নূর আগমন করব। তাহলে এই হাদিসগুলো, এই রেফারেন্স গুলো, এই আয়াতগুলো কোথায় গেছে?
আয়াতগুলো তো আয়াতের জায়গায় আছে, কিন্তু আপনি বুঝতে ভুল করছেন।
হ্যাঁ, তাহলে হ্যাঁ, জি। আমরা বুঝতে ভুল করিনি, শুধু আপনার আকীদা, আপনার জ্ঞানে আপনি বুঝতে ভুল করছেন।
জি,
তাহলে
আচ্ছা, ওই আয়াতের তাফসীর তো আমি করি নাই। যে আয়াতের তাফসীরটা আমি করেছি ওই আয়াতের তাফসীরের উপর আপনি আগে কথা বলুন, ঠিক আছে?
জি।
তারপরে আপনি ওই নূরের বিষয়ে আমি আলোচনা আপনাকে করব।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
আপনি বলেন, আপনি বলেন, আমি যে আপনাকে বললাম আলাম নাজআল লাহু আইনাইন, আল্লাহ তাআলা মানুষকে দুইটা চোখ দিছে, তো এখানে আবু জাহেলের চোখ কি চারটা ছিল না কি ছিল?
আপনি আপনি কথা হ্যাঁ, আবু জাহেলের চোখ দুইটা ছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ দুইটা ছিল।
তো এখন তাহলে সমস্যা কোথায় তাহলে?
ঠিক আছে। সমস্যা হলো যদি আবু জাহেল যদি ঠিক মতো উম্মতে মুহাম্মাদি হতো, তাহলে আবু জাহেল কোন ঈমান ইসলাম ধর্ম গ্রহণ করলো না।
আরে বাবারে, ঈমান গ্রহণ করছে না সেটা তো জানি, অবশ্যই ঈমান গ্রহণ করে নাই, সেজন্য সে জাহান্নামে যাবে।
আর প্রথম অপশন হ্যাঁ, তাহলে
এটাকে কে অস্বীকার করছে? আমি কি আমার ভিডিওতে বলছি নাকি যে আবু জাহেল জান্নাতে যাবে চেলচেলায়া?
তাহলে
এটাকে আমি বলছি নাকি?
তাহলে আপনি
ওটা কি কেউ বলছে আপনাকে? তাহলে আবার তাহলে কি এই কথার উত্তর দেন। আমি বলছি আবু জাহেলের চোখ দুইটা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ দুইটা। এটা আমি বলি না, আল্লাহ তাআলা বলছে। তো এই কথার ভিতরে ভুল কোথায়?
আল্লাহ তাআলা তো অন্য আয়াতে বলে দিয়েছেন যে আমি তোমাদের মাঝে একজন
আগে এই আয়াত শেষ করেন, তারপর অন্য আয়াতে যাই। এই আয়াতটাকে শেষ করেন, অন্য আয়াতে তো বলে নাই যে না আবু জাহেলের চোখ চারটা, ওখানে নূর বলছে, ওখানে নূরের কি সমাধান আর এখানে কি সেটা আমরা আসবো।
ঠিক আছে।
কিন্তু অন্য আয়াতে কি বলছে নাকি যে আবু জাহেলের চোখ চারটা আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ দুইটা, এরকম বলছে নাকি কোনো আয়াতে?
না, না বল
তাইলে এই আয়াতের তো সমস্যা কোথায়? ওই আয়াত ওই আয়াতের জায়গায়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূর, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূর, নূর হওয়া সত্ত্বেও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ দুইটা, আবু জাহেলেরও চোখ দুইটা।
আপনি প্রশ্ন হ্যাঁ, নুরা
এটি তো আল্লাহ তাআলা কোরআনে বলছেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম। মিসলুকুম, এই মিসলুকুম মানে কি?
হুম।
এই মিসলুকুমের অর্থ কি বলেন?
মিসলুকুম অর্থ যে আমি তোমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমাদের মতো মানুষ হিসেবে সৃষ্টি করেছি।
তো তোমাদের মতো বলতে কে? তোমাদের মানে কি? সৃষ্টি করেছি আবার কই আসলো?
মানুষদের,
কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, সৃষ্টি করেছি আবার কই আসলো? আয়াতে শব্দে যা আছে সেটা বলেন।
মানুষদের
আনা বাশারুম মিসলুকুম, তোমাদের মতো।
জি, আমি
তোমাদের বলতে কাদের? আপনার না আমার?
আমাদের মানুষদের, মানুষদের মতো, মানুষদের মতো।
আপনার? হ্যাঁ, কে কে বলছে আপনাকে মানুষদের মতো? নবী আয়াত কাদেরকে বলছিলেন? কাদেরকে বলতে বলা হয়েছে? তাফসির জানেন? তাফসির ইবনে কাসির খোলেন, তাফসির তবারি খোলেন, সেখানে দেখেন ইমাম তবারি রাহিমাহুল্লাহ এই আয়াতে সূরা কাহফের 110 নং আয়াত এবং এই আয়াত আরও আছে সূরাত ফুসসিলাতের 6 নং আয়াত।
না, হ্যাঁ,
ইমাম তবারি বলে দিয়েছেন, কথা শুনেন আপনি আগে, আপনি প্রশ্ন করছেন উত্তর নেন।
আপনার আপনার
মুফাসসিররা বলে দিয়েছেন স্পষ্ট যে হে নবী, আপনি মক্কার কাফেরদেরকে বলুন।
হ্যাঁ,
মক্কার কাফেররা কি আপনার বাপ না আপনার খালু? মক্কার কাফের তো আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা। তো তাদেরকে বলুন যে আমি তোমাদের মতো।
আপনার
কোন দিক থেকে? ফিল জিনসি ওয়াল হাইআতি ওয়াস সূরাতি, সূরাতু ফুসসিলাতে এই আয়াতের তাফসীর আপনি দেখুন ইমাম তবারি কি বলেছেন, ফিল জিনসি ওয়াল হাইআ, হাইয়াত অর্থ কি বলেন? ফিস সূরাতি, সূরাত অর্থ কি বলেন? সূরাত মানে কি?
মক্কা নগরে হয়, মক্কা নগরীরা কাফের আপনার আত্মীয় হয়, এই কারণে আপনি রাসূলুল্লাহর শানকে আপনি কটূক্তি করতেছেন যে রাসূলুল্লাহ সাধারণ
মক্কার কাফেররা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরই আত্মীয় হয়। আবু লাহাব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা, আমার আত্মীয় কেমনে হবে ভাই? তাহলে তো আমি নবীর বংশের হয়ে যেতাম, আলহামদুলিল্লাহ বলতাম। মক্কার যে আবু লাহাবের বংশ আমার বংশ এক হইতো, তা আলহামদুলিল্লাহ আমি তো কুরাইশ বংশের হইতাম।
হ্যাঁ,
তো কুরাইশরাই তো পৃথিবীর সর্দার হওয়ার যোগ্য, তা আমি তো রাষ্ট্রপতি হইতাম মিয়া।
আমাদের
তো আবু লাহাবের বংশই তো নবীর বংশ।
আমাদের তো মনে হচ্ছে
আবু লাহাব যদি আমার চাচা হইতো তাহলে তো আমি নবীর চাচাতো ভাই হইতাম, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
খারাপ কি আছিল? তো মক্কার কাফেররা বেটা, মক্কার কাফেররা যদি আমার আত্মীয় হইতো আলহামদুলিল্লাহ।
আপনার আমার মনে হচ্ছে আপনি আত্মীয় হয়।
শুধু ইমানটা নাই দেখে না ওরা বরবাদ হইছে।
হ্যাঁ, ঠিক আছে শোনেন।
ইমানটা নাই দেখে বরবাদ হইছে।
জি
এখন তোমরা যদি
জি। এখন
সরসিনার পীরের আত্মীয় হওয়ার কারণে, ছেলে হওয়ার কারণে সে পীর হয়, বা আরো যত ওই যে কিছু আছে ভণ্ড বেদাতি পীররা ইমান ছাড়াই পীরের পোলায় পীর হয়, এলেম ছাড়া, ওইরকম সিস্টেম থাকলে আবু লাহাবও তো ইসলামের কিছু একটা হইতো, কিন্তু ওই সিস্টেম তো ইসলামের ভিতরে নাই।
জি হ্যাঁ,
ইমান ছাড়া, আমল ছাড়া, এলেম ছাড়া ইসলামের ভিতরে কিছু চলে না।
আপনাকে ওপেন চ্যালেঞ্জ, আপনাকে ওপেন চ্যালেঞ্জ, যদি আপনার হিম্মত থাকে তাহলে আপনি বাগেরহাট তালুকা বাংলাদেশে
আরে মিয়া, ওপেন চ্যালেঞ্জ আবার কি এর চ্যালেঞ্জ তো এখন তোমার লগে চলতেছে, আবার ওপেন মারাও কেন? তোমার সাথে তো চ্যালেঞ্জই চলতেছে, বলো তুমি কি বলবা, তোমার চ্যালেঞ্জ কি আছে বলো না। এই চ্যালেঞ্জ এখনই চলতেছে।
আপনাকে গত মাসে যখন আমাদের সারসিনা পিসেও যখন বললো আপনার
আরে গত মাস তো গত মাসে গেছে গা, পাস্ট is past, এখন তোমার লগে চলতেছে, হাল ইজ হাল, এখন বলো তুমি।
তাহলে আপনাকে আবার আমরা বললাম যে আপনি কখন বসতে চান এই।
আরে আবার কি, এখনই তুমি বলো তোমার কি আছে তোমার ভিতরে, তুমি বলো, তুমি বলো কি আছে।
জি, আপনার
তোমার আমি বলছি মিসলুকুম বলছি না, তোমাকে আমি কি ধরেছি?
পৃথিবীর শুরু থেকে প্রত্যেকটা কওমি
ইমাম তবারি রহিমাহুল্লাহ বলছেন ফিল জিনসি ওয়াস সুরাতি ওয়াল হাইআতি, হে নবী আপনি বলুন যে আমি বনি আদমের, তোমাদের মতোই বনি আদম, ফিল জিনসি ওয়াস সুরাতি ওয়াল হাইয়া।
আপনি শুধু ইমাম তবারিকে বলবেন না, আপনি
জিন্স মানে কি, সুরত মানে কি, হাইয়া মানে কি, এর উত্তর তুমি দাও। তুমি এদিক সেদিক কথা বলো কেন যে মক্কার কাফেররা আমার আত্মীয়?
জি হ্যাঁ,
মক্কার কাফেররা আমার আত্মীয় হইলে আমি আলহামদুলিল্লাহ বলতাম। ওরা তো বরবাদ হয়েছে ইমান নাই দেখে, আমার তো ইমান আছে।
আপনার যদি আত্মীয় না
ইমান থাকার পরে আমি যদি আবু লাহাবের বংশের হই, তা আমি নবীর বংশের লোক। তোমার খবর আছে মিয়া?
হয়, আমার তো মনে হচ্ছে আপনি নবীর বংশের লোক না। আমার তো মনে হচ্ছে আপনি নবীর বংশের লোক না।
আমি তো নাই, অবশ্যই না। না, আবার আরেক দিক থেকে আমি তো নবীর বংশের লোক, কারণ আদম তো নবী, আদম নবী না?
আপনার আপনার যদি অন্তরে যদি
আরে বেটা, আদম নবী কি না? তো আমি তো আদমের বংশধর, তা আমি তো নবীর বংশেরই। পৃথিবীর সব মানুষই নবীর বংশ, পৃথিবীর তুমিও নবীর বংশের, তুমি নিজেও নবীর বংশের, খবর নাই মিয়া, তুমি নিজেও নবীর বংশের।
আপনার যদি নবীর আপনার আপনার আপনার
আবু জাহেলও নবীর বংশের, হযরত আদম তিনি নবী ছিলেন, নবীর বংশের তো সবাই।
হ্যাঁ, আপনার অন্তরে যদি নবীর তো তাহলে আপনি আজকে নবীর শান নিয়ে এরকম এইসব মিডিয়া আপনি এরকম কথা বলতে পারতেন না।
ওইদিকে আপনাকে আমি কি প্রশ্ন করেছি সেটার উত্তর দেন। ফি সূরা অর্থ কি, ফিল হাইয়া অর্থ কি, ফিল জিন্স অর্থ কি? ইমাম তবারি যে বলল যে নবী মক্কার কাফেরদের মতো ফিল জিনসি ওয়াস সুরাতি ওয়াল হাইয়া, এর উত্তর দাও তুমি আগে। তো এইটা বলা যদি বেয়াদবি হয় তো ইমাম তবারি বেয়াদবি করছে, ইবনে কাসির বেয়াদবি করছে, আমি বেয়াদবি করলাম কেন?
আমি আপনাকে যে কটি কি যে আপনি অবশ্যই আদবি।
কথা বুঝেন কেন? এই কথা তো আমি বলি নাই, এই কথাকে আমি বলছি নাকি?
শোনেন,
এই কথাকে আমি বলছি?
আমি আমি আপনাকে
এটা তো ইবনে কাসির বলছে, ইমাম তবারি বলছে, এটা মুফাসসিরদের বক্তব্য, আমার দোষটা কোথায়?
যদি দেওবন্দ আলেম ধরেন, আপনার কওমি জগতে সবচেয়ে বড় আলেম হাজী ইমদাদুল্লাহ মুহাদ্দিস।
আরে বাবা, আপনারে কি জিজ্ঞেস করি আপনি সেটার উত্তর দেন। আপনি এক কথা থেকে আরেক কথা, যে গত মাসের সরসিনা পীরের কি হইছে, দেওবন্দের কি হইছে, আমি আপনাকে যেটা বলতেছি সেটা বলেন।
শোনেন,
আপনি যে আমাকে বললেন যে আমি নবীর শানে বেয়াদবি করেছি, এই কথা বললে যদি বেয়াদবি হয় তাহলে এই কথা তো আল্লাহ বলছে, এই কথার তাফসীর তো ইমাম তবারি করছে, ইবনে কাসির করেছেন, যে এটা মক্কার কাফেরদেরকে বলতে বলা হয়েছে।
আমি তো অবশ্যই আপনার
তো এখন আমার কি বেয়াদব কেন বলেন? আপনি ইমাম তবারিরে বেয়াদব বলেন, ইবনে কাসিরকে বেয়াদব বলেন, আপনি আল্লাহরে বেয়াদব বলে ফেলেন, নাউজুবিল্লাহি মিন জালিক। আমারে কেন বলেন?
যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূর,
আমারে কেন বেয়াদব বলেন? কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, এটা তো আল্লাহ বলছে, এটা তো আমি বলি নাই,
আমি যে আপনাকে বললাম যে সূরা মায়েদার 15 নম্বর আয়াতে কি বলেছে, সূরা আহজাবের 46
নবী নিজেও বলছে। আরে ভাই, সূরা মায়েদাতে পরে যান, আগে যে আয়াত নিয়ে আলোচনা সেই আয়াতের মধ্যে আগে আসেন। এই আয়াতের তাফসীর আগে বুঝে শেষ করেন।
প্রশ্ন উত্তর দিন।
এই আয়াতের তাফসীর বুঝলে সূরা মায়েদার তাফসীর বুঝবেন আপনি। এই আয়াতের তাফসীর আগে বুঝে শেষ করেন।
আমি আপনাকে যে প্রশ্ন করেছি সেই প্রশ্নের উত্তর আপনি আগে দিয়ে দিন।
আপনি আমাকে প্রশ্ন করেছেন আমার বক্তব্যের উপরে, আমার বক্তব্য তো এই আয়াতের উপরে, এই আয়াত নিয়ে তো আমি তাফসীর করেছি।
আমি ছাত্র হিসেবে
তো আমার এই আয়াতের উত্তর আপনি দেন, তারপর আপনার আয়াতে আমি আসতেছি।
আমারও বক্তব্য কোরআন আয়াত থেকে, আপনিও কোরআন আয়াত থেকে বলছেন, আমিও কোরআন।
আপনার বক্তব্য নিয়ে তো আমি আপনাকে কিছু জিজ্ঞাসা করি নাই। আমার বক্তব্য কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, এই আয়াতের তাফসীর ইমাম তবারি, ইবনে কাসির আর অন্যরা করেছেন।
যদি
এখন এটার কারণে আপনি যদি আমাকে বেয়াদব বলেন, তাহলে ইবনে কাসির, ইমাম তবারি তারা বেয়াদব। আর সূরা মায়েদার আয়াত কি তারা জানতো কি জানতো না? সূরা মায়েদার আপনি যে আয়াতের কথা বলেন, ওই আয়াতের তাফসীর কি ইমাম তবারি জানতো কি জানতো না?
ওয়েট, এক মিনিট, আপনি শুধু এক মিনিট, আপনি শুধু ইমাম তবারি এবং ইবনে কাসির শুধু এই দুইটা টানেন কেন, অন্যান্য কিতাব টানেন না কেন?
এই দুইটা জবাব দিয়ে শেষ করেন না আমি, আর কাটটা লাগে আপনার?
আপনি
ইমাম তবারির তাফসীর তার কাটটা লাগবে? সরসিনার পীরের তাফসীর খুঁজতেছেন? সরসিনার পীরের তাফসীর লাগবে এখন?
মধ্যে আমাদের শুধু আপনি শুধু দুটো কিতাব পড়েছেন, আপনি বাকি কোনো কিতাব পড়েননি, এটা আমার বিশ্বাস।
আপনি তো একটাও পড়েন নাই মি, আপনি তো একটাও পড়েন নাই। আমি আপনার দুইটা কইছি, দুইটার উত্তর দিয়ে শেষ করেন না।
আমি আপনাকে যদি বলি, আপনি যদি আপনাকে বলি যে
এইটা তো হইলো আপনার গণ্ড মূর্খের পরিচয়। আপনাকে আমি বিশ্ববিখ্যাত সর্বজন গ্রহণযোগ্য দুইটা তাফসীরের কথা বললাম, ইবনে কাসির, ইমাম তবারি। আপনি মানে শুধু দুইটা তাফসীরের কথা বল, দুইটা কেন, একটা জবাব দেন আপনি, তবারির জবাব দেন। এখন একটাই তো যথেষ্ট।
আমি আপনাকে যে প্রশ্ন, আপনি তাফসীর জালালাইন থেকে দেখেন, আপনি তাফসিরে বাইজাবি থেকে দেখেন।
কে এর বিপরীত কে বলছে আপনি একজন দেখান। আমি তো এক দুইজন মাসালান বললাম আপনাকে, উপমাস্বরূপ আমি বললাম দুইজনের কথা, আপনি একজনেরটা দেখান যে বলছে যে মিসলুকুম মানে মক্কার কাফের না, নবীর হাত আর আবু জাহেলের হাত দুইটা ছিল এরকম বলা যাবে না, সুরতের দিক থেকে নবী মক্কার কাফেরদের মতো ছিল না।
শোনেন,
একটা তাফসীর দেখান না আপনি।
আমি তো বলতেছি না যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের মতো মানুষ ছিল না, আমি তো বলছি তাদের মতো মানুষ ছিল, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি
তা আমি কি বলছি তাহলে? গোড়ার ডিম সারা জীবন আলাপ করে রাত্রেবেলায় এখন যে জুলাইখা কি মেয়ে ছিল না পুরুষ ছিল?
ওয়াসাল্লাম
তা আপনি কি বলতেছেন?
যে
আমি যে বলছি এখন তো এটাই কইতেছেন ঠেলা খায়া, যে নবী আবু জাহেলের মতোই মানুষ ছিল না, এটাই তো কইতেছেন এখন ঠেলা খায়া।
আমি ঠেলাকে বলবো কেন?
ঠেলা খায়া তো এখন এটাই কইতেছেন যে নবী আবু জাহেলের মতোই মানুষ ছিল, তো এতক্ষণ চিল্লাইলেন কি লিগা?
আমি কোরআন শরীফের শাব্দিক কথা আমি বলছি, কিন্তু আপনি তাফসিরে জালালাইন যান, তাফসিরে বাইজাবি যান, ফতোয়া ইবনে শামিতে যান, আপনি ফতোয়া আলমগীরে যান, আপনি
হ্যাঁ, কি বলছে, কি বলছে তাফসিরে বাইজাবিতে কি বলছে বলেন? তাফসিরে বাইজাবিতে কি কইছে কোন?
দেখেন, আপনি সূরা মায়েদার তাফসিরে জালালাইন থেকে দেখেন, এর আয়াত
আপনি আগে মিসলুকুমের তাফসির শেষ করেন,
আপনি শুধু একটা টানেন কেন? আপনি অন্য আয়াত বলেন না কেন? আপনার তো যোগ্যতা নেই।
না, অন্য আয়াতে তো এক আয়াত শেষ না করে আরেক আয়াতে যাব না, কারণ হচ্ছে পরের আয়াতে গেলে আপনি ওই আয়াতে যখন ধরা খাইবেন তখন এর পরের আয়াতে আরেক আয়াতে যাইবেন। একটা শেষ করে আপনি শেষ করেন। এবং আপনি যে আমাকে বললেন বেয়াদব, পৃথিবীর সমস্ত মুফাসসিররা এই তাফসীর করছে। এখন আপনি এটা মানেন আগে, তারপরে আমি যাব।
আপনি যাচ্ছেন
এটা আপনি মানেন আগে, এটা আপনি এতটুকু শুনেন, আপনি এতটুকু আগে মানেন যে ওনারা যে তাফসীর করেছেন, আল্লাহ যেটা বলেছেন সেটা সত্য, তারপর আমি আরেক আয়াতে যাব।
হুজুর শোনেন, আপনার এলেম নেই,
যদি আপনি এইটাই না মানেন, পরের আয়াতে আমি কেন যাব?
শোনেন, আপনার অনলাইনে প্রত্যেকটা ভিডিও দেখে
আপনাকে যখন আমি এই জায়গাতেই ধইরা ফেলছি, আমার তো সামনে যাওয়ার দরকার নাই।
একটা আয়াত বলেন।
এক বুলেটে যদি পাখি শিকার হয়ে যায়, এক গুলিতে পাখি শিকার হইলে আরেকটা গুলি নষ্ট করার দরকার আছে বলেন? আমার যদি দলিল একটার জবাব আপনি দিতে পারতেন, আমি পরের দলিলে যাব।
হ্যাঁ,
আপনি তো এক গুলিতেই শেষ হয়ে গেছেন।
আপনি শুধু আপনার
এখন আমি কেন সূরা মায়েদার তাফসীর, সূরা আরাফের তাফসীর, সূরা বাকারার তাফসীর, এটা কেন যাব আমি?
অবশ্যই আপনি
কেন যাব আমি?
দরকার নেই আমার নেই, আপনি শুধু কোরআন
আমি তো আপনাকে দুই আয়াত দিছি, একেবারে এই শব্দেই দুইটা আয়াত আছে। কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া, দুইটা তাফসীর, দুইটা আয়াত আছে, আল্লাহর তাফসীর, আল্লাহর আয়াত, এবং এই আয়াতের দুইটা তাফসীর আমি শব্দে শব্দে আপনাকে বলেছি, শব্দে শব্দে।
সূরা মায়েদা কি সূরা মায়েদা 15 নম্বর
এরপরও পৃথিবীর সমস্ত তাফসীরের ভিতরে একই কথা আছে, এর বিপরীত কোনো কথা নাই, এর বিপরীত কোনো কথা নাই।
অবশ্যই
আমি যেটা বলেছি পৃথিবীর সমস্ত তাফসীর। এখন আপনি বলেন যে তাফসীরে তবারির কথা কেন বলেন? আরে মিয়া, ছাগল কোথাকার, সরসিনার পীরের তাফসীরের কথা বলবো?
আপনি শুধু।
তোমার সরসিনার পীর কি তাফসীর লেখার যোগ্য নাকি মিয়া, বেহুদা কোথাকার?